করম পুজোর সূচনা হলো ঝালদার গুটিলোয়া গ্রামে। আজ গ্রামের মহিলারা পাশের নদী থেকে বালি তুলে বাড়ির তুলসী মঞ্চে প্রতিষ্ঠিত করে পুজোর সূচনা হলো। এই পুজোয় গ্রামের মহিলারা যাওয়া গানে মেতে ওঠে। এই বিষয়ে গ্রামের উষারানী মাহাতো ও কীর্তিচাঁদ মাহাতো জানান, প্রতি বছর ভদ্র মাসের একাদশীর দিন শুরু হয়, কেউ তিন দিন কেউ পাঁচ দিন ধরে করে পুজো। এটা আমাদের কৃষি সম্প্রদায়ের পরম্পরাগত ও ঐতিহ্যবাহী পুজো। শেষের দিন করম ডাল পুজো করে পুজোর সমাপ্তি হয়। এই পুজো ভালো ফসল ও পরিবারের মঙ্গল কামনায় করা হয়। কথিত আছে, এই পুজোর দিন বাড়িতে কোনো পশু বা ছেলে জন্মগ্রহণ করলে তারা এই পুজো করে থাকেন। এইভাবেই চলে আসছে এই পুজো।
এটা আমাদের চাষিরাই মানে ই করি, পূজা করি ভাদ্র মাসে।
এটা কি পূজা?
করম করম পূজা।
এটা কতদিন ধরে করে আসছেন আপনারা?
তিন দিন থেকে। আজকে নদী থেকে বালি উঠালাম, তারপরে তিন দিন পরে ই করবো, একাদশীর দিনে পূজা করব।
এটা কখন হয়?
ওটা ঠাকুর আসবে তিনটা থেকে চারটার সময়।
না না, এটা কোন সময় হয় পুজোটা?
পুজোটা ভাদ্র মাসে হয়।
এটা কারা করে?
এটা করে চাষিবাসীরাই, এমনি বৌমারা, এমনি ছেলে মেয়েরা সবাই করে।
হ্যাঁ,
ওটা ওই তো বলে দিচ্ছি, এইটা আজ আমার যেটা ডাল আমি করি, আমার বাবার ঠাকুর বাপ, মানে চারটা চলছে, ওই করে যাই, যেটা নিয়ম সেইটা করি, ঠাকুর দিয়ে পূজা পাঠ করাই।
কি এটা কি পূজা?
এটা ওই করম পূজাই আমরা মানে বলি।
এটা কারা করে?
এটাই যত আছে, যেমন মাহাতোই কি যে জাতি আছে, বাঙালিও করছে,
হ্যাঁ, সাধারণত কৃষকরা নাকি?
এটার তো কোনো ইয়া নাই। হ্যাঁ, কৃষক মানে কি, যেমন ঢাল্লা যারা এইরকম আছে, ওই করমের দিনটাই আর কোনো হইল, গাই ধ্যানাইল, মহিষ ধ্যানাইল, আবার কারো ছেলা জন্মিল। তো এইটা ওই যে আমার দাদা বুড়া, আমার বাপের ঠাকুর বাপ, উহার জন্ম ছিল, ওদের ছেলেরা করলো। এখন করার পরে আমার বাপও করে করে শেষ, কারণ হামু এতদিন লে এই চলছে।
এটা কখন হয়?
এটাই ভাদ্র মাসে এই পার্শ্ব একাদশী
এটা কদিন ধরে চলে পুজোটা?
পূজাটা ওই একই দিন হয়, দুদিন করে, কেউ একদিন আগেই একাদশী ছাড়ে সেই হিসাবে করে, দুদিন করে,
কেউ বলছে তিন দিন।
তিন দিন ওই বালি উঠাটা পাঁচ দিন করে।
আচ্ছা, কেউ পাঁচ দিন, কেউ তিন দিন।
হ্যাঁ, কেউ তিন দিন, কেউ রোকা উঠাই, এই সকালে উঠাইলো আর ও আনলো, আইনে আর ওইটা সন্ধ্যায় ডাল কাটিয়ে আনে আর পূজা পাঠ করে।
এটা কি পুরুলিয়া জেলাতেই হয় না অন্য কোনো জেলাতেও হয়?
দেখো বা অতটা আমি বোকা মানুষ ওটা জানি নাই, আমাদের এই পুরুলিয়া জেলাটাই তো যেটা করে সবাই সেইটাই জানি।